হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা নতুন জিনিস দেখাই, সেটা হচ্ছে আমার বেলকনি কাঠগোলাপ গাছ। এটা তো এটা মাঝখানে প্রায় মরা হয়ে গেছিল, ইদানিং খুব পাতা গজিয়েছে। হঠাৎ করে আমি একদিন এই <clears throat> লম্বা ডাঁটাটা দেখে আমি খুব বেশি খুশি হয়েছি। তো দেখি যে আমার গাছে হচ্ছে ফাইনালি ফুল ফুটছে। এটা হচ্ছে আমি এক বছর ধরে ওয়েট করছিলাম যে এটার ফুলটা কেমন হয় দেখার জন্য। তো দেখেন এতটা ভালো লাগে, এতটা স্মেল ছড়াচ্ছিল ফুলগুলা। তো যারা হচ্ছে ছাদ নেই যাদের, বা ছাদ ইউজ করতে পারেন না থাকার পরেও, তারা হচ্ছে এভাবে ব্যালকনিতে কাঠগোলাপ গাছ রোপণ করতে পারেন। এবং হচ্ছে যখন একটু বড় হবে তখন ডালটা হচ্ছে বাইরে বের করে দিবেন, কারণ হচ্ছে এটা এতদিন ভেতরে ছিল, যখন ছায়াতে ছিল তখন হচ্ছে পাতা গজিয়েছে কিন্তু কখনো ফুল হয়নি। গত বছরের কথা বলছিলাম। তো এই বছর দেখলাম যে আমি ডালটা হচ্ছে একটু বের করে দিয়েছি, রোদ পাচ্ছিল, তো দেখি যে এই বছর অনেক ভালো ফুল হয়েছে। তো দেখেন আমার গাছের কাঠগোলাপ অনেকগুলাই কলি এসেছে। এটা হচ্ছে একটা ইয়ে হলো, একটা কলি যখন আসে, মানে ডাঁটাটা যখন বের হয় তখন হচ্ছে পুরো মাস ধরে তারা ফুল দিয়ে থাকে, মানে ফুল যেন শেষই হয় না, শেষই হয় না, একটার পর একটা প্রতিদিন ফুটতে থাকে, ফুটতে থাকে, এক মাস ধরে এই একটা কলি থেকে ফুল হয়ে থাকে। আর এত সুন্দর স্মেল। আর কাঠগোলাপ তো অনেকের ইমোশনাল একটা ফুল হয়ে থাকে, কারণ বিশেষ করে মেয়েরা হচ্ছে কাঠগোলাপ খুব বেশি পছন্দ করে। কাঠগোলাপ হচ্ছে কবিতা উপন্যাসের সাথে খুব বেশি যায়। তো ছেলেরাও অনেক সময় কাঠগোলাপ দিয়ে প্রপোজ করে থাকে <laughs> তাদের গার্লফ্রেন্ডকে। তো দেখেন আকাশ, কাঠগোলাপ, বাতাস সবকিছু মিলে হচ্ছে আজকে আমার মনটা অনেক ভালো। তো সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো দেখেন হচ্ছে আমার কাঠগোলাপের হচ্ছে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কাঠগোলাপ যেমন সাদা আর মাঝখানে হলুদ হয় সেরকম না, আমারটা হচ্ছে একটু কালারফুল, মানে মিশ্র কালারের। এবার দেখলাম যে আসছে, আমি কখনো এভাবে মিশ্র জাতের দেখি নাই, এক একটা এক এক কালার দেখেছি। তো ওটা হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব, ওটাও শেয়ার করব। দেখেন আমার কলমি শাক এখানে রয়েছে, আমি অনেকগুলো খেয়েছি। তো আমার পাখিদেরকে খাওয়ানোর পরেও প্রতিদিনই বের হয় নতুন নতুন করে ডগা। তো দেখেন আরেকটু ভালো করে দেখাই, এই যে আমার গাছটা, গাছের ফুলটা একদম ঠিক মাঝখানে হচ্ছে ওরা বের হয় কলিটা। তো এইসব দেখতে দেখতে হচ্ছে আমার বিকালটা কেটে যায়। আপনাদের সবার কি অবস্থা বলেন? বাংলাদেশের অবস্থাটা খুব বেশি খারাপ, তো সেজন্য এতদিন ব্লগ করা হয় নাই।
আসলে সব কিছু মিলে খুব বিজি এবং খুব টেনশনে আছি। যেভাবে শুরু হয়েছে দেশে, মানে কি যে হবে ফিউচার কি কিছুই বুঝতে পারছি না। তো দেখেন এই যে আমার কাঠগোলাপটা আমি একটা ফুল ছিঁড়ে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য, কারণ এটা যখন ছড়িয়ে গেছে এটা কিন্তু নিচেই পড়ে যাবে। তো সেই জন্য হচ্ছে আমি ছিঁড়ে ফেলেছি, আমার সাথে রাখবো এই গাছ ফুলটা। তো দেখেন এখানে হচ্ছে চারপাশে সাদা, মাঝখানে হলুদ, হলুদের মধ্যে আবার হচ্ছে একটু গোলাপি আভা রয়েছে, গোলাপি কালার রয়েছে। তো এরকম কালারের ফুল কি আপনাদের কারো আছে কিনা একটু জানাবেন, কারণ আমি এর আগে কখনো এরকম মিশ্র কালারের কাঠগোলাপ দেখিনি।
তোদের জন্য সুন্দর একটা গিফট এনেছি।
তো দেখেন হচ্ছে আমার গাছের প্রথম ফুলটা আমি আমার প্রিয় পাখিদেরকে দিব, গিফট করব ভেবেছি।
এই যে আমার শেড কাঠগোলাপ, প্রথম শেড কাঠগোলাপ হয়েছে। এর আগে যেটা হয়েছিল সেটা হচ্ছে কাঠগোলাপ যেরকম সেরকম।
তো চলেন দেখা যাক কিভাবে গিফট করি, ওরা নেয় কিনা।
এই যে দেখেন এখানে হচ্ছে একদম শেড হচ্ছে কাঠগোলাপটা,
যদিও বা ওরা ফুল টুল এগুলা এখনো চিনে না। তো দেখেন কি সুন্দর ফুলটা, আমার ভালোবাসার ফুল, আমার ভালোবাসার পাখিদেরকে গিফট করব।
কি সুন্দর মাশাআল্লাহ আল্লাহর সৃষ্টি। তো এটা হচ্ছে আমার কাঠগোলাপটা হচ্ছে আমি আমার প্রিয় পাখিদেরকে গিফট করব।
এবং হচ্ছে আমি যখনই ভালো কিছু পাই আমি পাখিদেরকে দিই, তারা খায়, খাক বা না খাক ওদেরকে আমি দিয়ে দিই।
তো চলেন দেখে আসি।
তো দেখেন এত সুন্দর ফুলটা আমি ওদেরকে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে হচ্ছে ওরা এটা নেয়ও নেই, এটা নিচে পড়েছিল, ওরা আসলে বুঝে না ফুলটা। তো দেখেন এখানে আরো অনেকগুলা কলি এসেছে, যেগুলো হচ্ছে আরো বেশি গোলাপি কালারটা বেশি। এইখানে দেখেন বাইরে থেকে বোঝা যাচ্ছে এখানে গোলাপি কালারটা বেশি। তো দেখেন আমার ফুলটা হচ্ছে এইভাবে, দেখেন মাঝখানে আরেকটা ফুল আমি, ও আচ্ছা আপনাদেরকে তো গল্পটা বলি নাই, সেটা হচ্ছে আমার ভাইকে আমি বলেছিলাম একটা ফুল ছিঁড়তে, সে কি করছে পুরো কলিটা সহ ছিঁড়ে ফেলছে। ছিঁড়ে ফেলছে, আমার এত বেশি রাগ লাগছে। তো পরে ওইটা এতে গ্লাসের মধ্যে দিয়ে দিছে। পরে বলে যে এগুলো সবগুলোই ফুটবে, সত্যি সত্যি কিন্তু সবগুলোই ফুটেছিল। দেখেন যদিও বা গাছের মতো তাজা ছিল না।